হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি, কে বলছেন আপনি?
ভাই আমি বৈশাখী বলছি।
জি,
বৈশাখী বৈশাখী।
বৈশাখী।
হ্যাঁ।
আহ, কোথা থেকে বলছেন বৈশাখী আপনি?
ভাই আমি সিলেট শ্রীমঙ্গল থেকে বলছি।
সিলেট।
হ্যাঁ।
বুঝতে পারছি। বয়স কত আপনার?
এটা সতেরো আঠারো বছর হবে।
সতেরো আঠারো বছর।
হ্যাঁ।
বুঝতে পারছি। ছবিটা যে দিচ্ছেন কি আপনারই ছবি?
হ্যাঁ ভাই, এটা আমার ছেলে।
মাশাআল্লাহ, আপনার সাথে এত একটা সুন্দর একটা চেহারা নিয়ে হঠাৎ করে প্রতিবেদনে আসার কারণটা কি আপনার?
ভাই আইসি অভাবে সংসার চলতে ফিরতে পারি না, খুব কষ্টে থাকি, এই জন্যই তো প্রতিবেদনে আসলাম। আব্বু বিয়া করে চলে গেছে, আম্মু আছে আর ছোট একটা ভাই আছে, তাদের নিয়ে অনেক কষ্টই যাবো জীবন কাটাইতেছি। প্রতিবেদনে আসলাম মনের মধ্যে একটা মানুষ পেয়ে বিয়ার সাথে বসার জন্যই তো আইছি।
বুঝতে পারছি। তুই বিয়ে শাদী বসার জন্য প্রতিবেদনে আসছেন?
হ্যাঁ ভাই। হ্যাঁ।
আপনাকে কি বিয়ে শাদী করতেছে না?
না ভাই, বিয়া শাদী করতে চাই, যৌতুক চাই, আমি তার টাকা পয়সা দিয়ে বিয়ার শাদী বসতে পারবো না, এরকম অবস্থা আর কি। খাইতেই খুব কষ্ট হয়ে যায়, যৌতুক কিভাবে দিব।
বুঝতে পারছি। তো এখন বর্ত- বর্তমানে কি করেন আপনি এখন?
জি।
আপনি এখন কি করেন? কি পড়াশোনা করতেছেন?
না ভাইয়া, পড়াশোনা করি না, আমিও মানুষের বাসায় কাজ করি আর কি, কোনো মতে সংসার চলে যখন যেটা পাই করি।
বুঝতে পারছি। কত টাকা পান বাসায়, মানুষের বাসায় কার কাছে কাজ করে আপনি?
এই তো সাড়ে তিন হাজার তিন হাজার এরকম পাই আর কি।
নিজস্ব বাড়িঘর আছে আপনার?
না ভাই, নিজস্ব বাড়ি ঘর নেই।
নিজস্ব বাড়িঘর নাই, বা এই টাকা দিয়ে আপনার সংসার চলে ঘর ভাড়া দিয়ে?
ভাই অনেক কষ্ট হয় আর কি চলতে ফিরতে, এই জন্যই তো আসলাম। যা ঠিক মতো ঘর ভাড়া দিলে ঘরে বাজার আনতে পারি না।
তা আপনি কিরকম মানুষ চান? আপনি কি আপনার মতো বয়স্ক মানুষ চান, নাকি তার চাইতে বেশি বয়স হলে অত বিবাহিত হলে কোনো আপত্তি আছে তো আপনার? সে হয়তো আপনার মতো সুন্দর হবে না।
না না ভাই, আমার কোনো আপত্তি নাই, সে বুড়া হোক জোয়ান হোক যে হোক আর কি, সে আমাকে ভালোবাসতে পারলেই হবে, আমার দায়িত্ব নিতে পারলেই হবে।
বুঝতে পারছি। তাতে আমার মানুষ যদি প্রবাসে থাকে, বাংলাদেশে থাকে, ঠিক আছে, যে কোনো একটা মানুষ আপনার পাশে দাঁড়াইছে, আপনাকে টাকা পয়সা দিয়ে হেল্প সহায়তা করছে, হ্যাঁ, সেই মানুষ যদি আপনার কাছে আসার জন্য যদি কিছুদিন সময় চায়, আপনি তাকে কি সময় দিতে পারবেন?
হুম। হ্যাঁ ভাই, কেন সময় দেবে না? সে যদি ছয় বছর দুই তিন বছর, সে যতদিন মন চায়, যদি সত্যিকারই ভালোবাসা থাকে তো অপেক্ষা করবোই, তাই না ভাই?
বুঝতে পারছি। তো আপনি এখন বর্তমানে বাসা বাড়ি কাজ করেন, তিন হাজার সাড়ে তিন হাজার টাকা বেতন পান না?
হ্যাঁ হ্যাঁ।
এটা বাসা বাড়ি কাজ করেন কতদিন যাবত?
আজকে আগে তো আম্মু করতো, আজকে বাসা বাড়ির কাজ করে এক বছর এরকম আর কি।
এক বছর।
হ্যাঁ হ্যাঁ।
এক বছর কাজ করেন বাসা বাড়ি আপনি?
হ্যাঁ হ্যাঁ এক বছর।
বুঝতে পারছি। আপনি কোনো ইমো হোয়াটসঅ্যাপ চালান?
না ভাই, ফোন টোন নাই, এই ফোনটাই হাতে আছে, যেটা দিয়ে কথা বলতেছি।
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে, এই নাম্বারেই?
হ্যাঁ ভাই, এই নম্বরে ফোন দিলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবে।
যে কোনো মুহূর্তে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ ভাই, পাওয়া যাবে।
এটা আপনারই নাম্বার না?
হ্যাঁ হ্যাঁ।
আপনি কিছু বলবেন আর?
হ্যাঁ, এটা আমার নম্বর। না ভাই, আর কিছু বলবো না।
আর কিছু বলার নেই?
না, কিছু বলার নেই।
বুঝতে পারছি। তো বিওজ স্ক্রিন নাম্বারে দেওয়া আছে, কোনো খারাপ মন্তব্য ফোন দিবেন না, এখন খারাপ কমেন্ট করবেন না, কারণ সেটা পদ্মাশীল নারী। তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।